গাজীপুর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভাগিনা আলী হায়দারকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে যৌথ অভিযানে ঢাকার এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দায়ের করা শ্রীপুর মডেল থানায় তার বিরুদ্ধে দুটি হত্যা মামলা করা হয়েছে। ওবায়দুল কাদেরের প্রভাব খাটিয়ে আলী হায়দার শ্রীপুরের নামে বেনামে প্রচুর সম্পদ গড়ে তুলেছেন বলে অভিযোগ রয়েছে।
আমরা গতকালকে আলী হায়দার রতন নামে এক ব্যক্তিকে, যে হলো গিয়া সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভাগিনা, তাকে আমরা ঢাকার রমনা থানা পুলিশের সহায়তা গ্রেপ্তার করে নিয়ে এসেছি। তার বিরুদ্ধে আমার থানায় দুইটা হত্যা মামলা আছে, 5ই আগস্টের হত্যা মামলা আছে। আমরা তাকে সে মামলা কোর্টে সোপর্দ করব এবং তার বিরুদ্ধে আমরা সে এখানে আসার পর জানতে পেরেছি তার বিরুদ্ধে এখানে অনেক নামে বেনামে অনেক জমি জমা সম্পত্তি করেছে, আমি জানি না, এগুলো অফিসে বিভিন্ন লোক করতেছে আর কি। তাকে আমরা আমাদের এই মামলা আমরা কোর্টে সোপর্দ করেছি আজকে রিমান্ড আবেদন সহ।